আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব একটা রেফ্রিজারেটরে কিভাবে লিক চেক করতে হয়। তো লিক চেক করার জন্য আমাদের প্রেসার দেওয়ার প্রয়োজন। তো প্রেসার আমরা কি দিয়ে দেব? ভ্যাকুয়াম কম্প্রেসার দ্বারা দিতে পারি, নাইট্রোজেন গ্যাস দ্বারা দিতে পারি, ফ্রিজে ব্যবহৃত রেফ্রিজারেন্ট দিয়ে দিতে পারি। তা আমরা এখন কিন্তু দিব হলো এই ফ্রিজের যেটা কম্প্রেসার ভ্যাকুয়াম পাম্প তৈরি করছি, এই পাম্প দিয়ে আমরা এখানে প্রেসার দিব। প্রেসার কোথায় দিব? প্রেসার দিতে হলে আমাদের কি প্রয়োজন? এরকম কম্পাউন্ড গেজ মিটার দরকার, এটা সিঙ্গেল গেজ কম্পাউন্ড মিটার। তা আমরা দুইটা মিটার নিচ্ছি এখানে, দুইটাই কিন্তু হাই প্রেসার মিটার। তো দুইটা মিটারের সাথে আমার হুস পাইপ কটা লাগবে? হুস পাইপ তো তিনটা লাগবে, কারণ দুইটার সময় একটা একটা লাগানো থাকবে আর একটা কম প্রেসারের সাথে লাগবে, ঠিক আছে? তা আমরা প্রেসার যে দিব, কত প্রেসার দিব, আমরা কোথায় প্রেসার দিব? রেফ্রিজারেটরের মধ্যে কি কি থাকে? দুইটা রেফ্রিজারেশন পার্ট থাকে, একটা হলো কন্ডেন্সারের পার্ট, একটা হলো ইভাপোরেটর পার্ট। তো দুইটা মিলে কিন্তু একসঙ্গে একটা পার্ট হয়ে যায়, রেফ্রিজারেশন সাইকেল তৈরি হয়ে যায়। এখানে কিন্তু আমরা আলাদা করে নিছি, এই যে ক্যাপিলারি প্রান্ত, ইভাপোরেটরের প্রান্ত, এটা হলো ইভাপোরেটরের লাইন। তারপরে আসছে কন্ডেন্সার, ডিসচার্জ থেকে আমরা কেটে নিয়েছি, এবং কন্ডেন্সারের লাস্ট প্রান্ত। এখানে প্রসেসিং টিউব হিসাবে একটা নন রিটার্ন লাগানো হয়েছে, ক্যাপিলারির শেষ প্রান্তেও একটা নন রিটার্ন লাগানো হয়েছে। কি জন্য? প্রসেসিং করছি আমরা, এর ভিতরে এখনো প্রেসার দিব। এখানে ইভাপোরেটরের প্রেসার কত দিব শিখাইছিলাম, কন্ডেন্সারে কত দিব। এই ইভাপোরেটরের মধ্যে আমরা দিব কত? দুইশো থেকে দুইশো পঞ্চাশ দিব। আর কন্ডেন্সারে আমরা দিব কত? আড়াইশো দিব আপাতত। ফ্রিজের আকার অনুযায়ী প্রেসার কম বেশি হবে, বোঝা গেছে? অনেক সময় বইয়ের থিওরির সাথে এটার গরমিল থাকতে পারে। তার কারণ হলো আমি যদি ছোট আকৃতির ইভাপোরেটর হয় তাহলে এখানে আমি বেশি চাপ প্রয়োগ করতে পারবো না, ইভাপোরেটরটা ফেটে যাবে, লিকটা আরো বেশি হবে, বোঝা গেছে? তাহলে ইভাপোরেটরের ধরন, ক্যাপাসিটি অনুযায়ী আমাদের চাপ কিন্তু কম বেশি বৃদ্ধি করা যেতে পারে। এটা হলো প্র্যাকটিক্যাল প্রসেস, বোঝা গেছে? তা আমরা কত প্রেসার দিব এখন আমরা দুইটার মধ্যে একটা একটা করে আমরা প্রেসার দিব। তো দুইটার জন্য আমরা কিন্তু এখানে দুইটা মিটার নিচে আমরা একটা একটা করে এখন প্রেসার দিব। আমি প্রথমে দিয়ে দেখায়া দিব আপনাদেরকে যে এভাবে দিতে হবে, তারপরে আপনারা দিবেন। তো সর্বপ্রথম আমি শুরু করলাম, আমরা একটা হুস পাইপ লাগাই নিছি এখানে, এই হুস পাইপটা লাগাইছি এখানে। এখন আমরা প্রেসার দেওয়ার জন্য এটাতে লাগাবো। এই তোমরা খালি দেখতে থাকো আমরা যখন কথা বলি। এই যে আমরা এখানে হুস পাইপটা লাগাই নিতেছি, টাইট দিতে হবে এখানে ভালো করে, যাতে লিক না করে। টাইট দিয়ে দিলাম। এখন আরেকটা হুস পাইপ লাগাইতে হবে মিটারের এই প্রান্তে, একটা গেছে এটার মধ্যে, আরেকটা দেবো আমরা এই প্রান্তে।
এখানেও আমরা ভালো করে টাইট দিব। কম্প্রেসারের লাইনটা দেন, এখন চালু করে দেন কম্প্রেসার। আচ্ছা, কম্প্রেসার চালু হয়ে গেছে। এখন কিন্তু আমরা এটা লাগাবো ডিসচার্জ প্রান্তে, যেখান থেকে হাওয়াটা বের হচ্ছে। ভ্যাকুয়াম কম্প্রেসারটা আমরা এখন চালু করছি। এখন কিন্তু আমরা এর মধ্যে প্রেসার দিব, কিন্তু তার আগে একটা কথা বলতে হয়, সেটা হলো এই যে আমরা এখান থেকে প্রেসার ঢোকাবো, এটা কিন্তু ক্যাপিলারি টিউব, এ পাশে আসতে বলবো, এটা কিন্তু ক্যাপিলারি টিউব। তে এখান থেকে যে প্রেসারে প্রেসারটা বের হবে, এই ক্যাপিলারি টিউবটা কিন্তু প্রেসারটা যায় সমান পাইতো না, ঠিক আছে? তার জন্য আমরা কি করব, সাকশন লাইনটা একটু আটকায় দিব। আটকায় দিলে এর চাপটা একটু কমবে, আর কম চাপ এটা ধীরে ধীরে ইভাপোরেটরের ভিতরে প্রবেশ করবে। আর যদি ডাইরেক্ট ছাড়া দিই তাহলে কিন্তু আমার হলো হোস পাইপটা ফাটে যেতে পারে, চাপটা বেশি পড়তে পারে, ঠিক আছে? আচ্ছা, এখন হলো একটু এখানে চাপটা ধরতে হবে, এই এই সাইডে কস করে বসা লাগবে। হ্যাঁ ধরেন, যাতে সবাই দেখতে পারে, চাপ দিয়ে ধরেন, আমি হোস পাইপটা লাগাই। তাহলে অবশ্যই এই যে চাবিটাও কিন্তু লুজ দিতে হবে, এই যে চাবিটা, চাবিটা লুজ দেওয়া আছে, আমরা এইটার মধ্যে এখন লাগাবো ডিসচার্জে প্রেসার দেওয়ার জন্য। অবশ্য টাইট দিতে হবে ভালো করে। হুম, টাইট হয়ে গেছে, এটা লুজ আছে, এখন আপনি ছাড়েন ওখান থেকে। হ্যাঁ, এই যে কাটা এখন দৌড় দিতেছে, আটকান, আটকা ধরে রাখেন, কারণ এখানে চিকন জায়গা, প্রেসার যাইতে অনেক সময় লাগবে। আস্তে আস্তে ছাইরা কয়েকবার দেওয়া লাগবে, তাহলে কিন্তু প্রেসারটা চলে যাবে। এই তুমি দেখতেছো আমি কি করতেছি? তুমি দেখতেছো কি করতেছি? কি করতেছি কও? হ্যাঁ, প্রেসার দিতেছি। এখানে কি করতেছি? কম প্রেসার দিয়ে দেখতেছো কি করতেছি? কম প্রেসার দেয়া, এই যে ধরে রাখছে, এখানে কি জন্য ধরে রাখছে?
এটা কম আস্তে আস্তে যাওয়ার জন্য।
আস্তে আস্তে যাওয়ার জন্য, মানে এর ভিতরে বাতাস ঢুকতে আমরা দিচ্ছি না, আটকায় দিতেছি যাতে চাপটা এখানে কম আসে। হ্যাঁ, আবার ছাড়েন। যেহেতু এটা ইভাপোরেটর লাইন ক্যাপিলারি দিয়া প্রবেশ করতে অনেক সময় লাগবে, এই জন্য আমরা এই কাজটা করতেছি। কিন্তু আমরা প্রেসার দিব কত এখন? দুইশো প্রেসার দিব। ইভাপোরেটরে কত প্রেসার দেওয়ার কথা? দুইশো। কনডেন্সারে দেবো কত? দুইশো পঞ্চাশ। আমাদের যখন দুইশোতে স্থির হয়ে যাবে, আর দিন না, দুইশোতে স্থির হয়ে যাবে তখন কিন্তু আমরা বন্ধ করে দিব। হ্যাঁ, আমাদের কাটা কিন্তু স্থির হয়ে গেছে, কিন্তু দুইশো ওভার আছে, কিন্তু আমরা দুইশো পর্যন্ত ঠিক রাখবো। এখন এই যে চাবি টাইট দিব এখন, ঠিক আছে? এই যে চাবি টাইট দিলাম, চাবি টাইট দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু ছাড়া যাবে না, ছাড়লেই বাতাসে চাপ পড়বে, হুজ পাবে। এই যে এখান থেকে লুজ দেবো, এই যে এখান থেকে, কিন্তু এটা সম্পূর্ণ খোলা যাবে না, শুধুমাত্র লুজ দিব। এই যে এখন বাতাস বেরিয়ে যাচ্ছে, লুজ দিছি, ঠিক আছে? আপনি ছাড়বেন না। এই যে এখন একবারে খুলে দিলাম, ঠিক আছে? ছেড়ে দেন এখন। এখন এখানে দুইশোর ওভার আছে আমার, আমি দুইশো অ্যাডজাস্ট যদি করি তাহলে এখান থেকে কিছু বাতাস আমি ছেড়ে দেবো।
আমি কিছুটা ছাইরা দা দুইশো অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। আর এক দুই দাগ বেশি আছে, এটা এমনিতে ঠিক হয়ে যাবে, একটু পরে দেখা যাবে। এক দুই দাগের জন্য কোনো সমস্যা হবে না। এই যে আমি এখন ইভাপোরেটরে প্রেশার দিছি, আরেকটা প্রেশার দিতে হবে আর কোথায়? এই কনডেন্সারেও আমার এই কাজ করতে হবে, কনডেন্সারেও প্রেশার আমাকে দিতে হবে, ঠিক আছে। আমাদের হোস পাইপ কিন্তু লাগাইতে হবে যে এইভাবে। এটা কোথায় লাগাইছি দেখা গেছে চাবির, এটাও ঠিক একইভাবে লাগাইতে হবে। তাহলে আমরা এখানে লাগাই, এই হোস পাইপটা এটার মধ্যে দিয়ে দিই। এখন প্রেশার কোথায় দিতেছি? এখন কিন্তু কনডেন্সারে প্রেশার দিতেছি। এখন এটা লুজ দিতে হবে, ঠিক আছে। এখন কনডেন্সার এটা এখানে না ধরলেও সমস্যা নাই, কারণ ওটা ছিদ্র অনেক মোটা, তাড়াতাড়ি চলে যাবে। তারপরে ধরার নিয়ম আছে, ধরতে হবে। হুম, এটা আমরা দিয়ে দিছি, না ধরলেও চলবে, ছেড়ে দেন, অসুবিধা নাই। এই যে কাটা তাড়াতাড়ি যাচ্ছে, একটু আটকান। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা কনডেন্সারে প্রেশার দিতেছি। কনডেন্সার কিন্তু ইভাপোরেটর সাথে একটু কি প্যাচ কম আছে, ঠিক আছে। তাহলে কনডেন্সারও আমরা প্রেশার দিব দুইশো পঞ্চাশ, আর তো ছাড়তে হবে। যাক, হুম হুম, ধরে রাখেন, আটকে দেন, আর দেবেন না, আর দেবেন না, আর দেওয়া যাবে না। এখন স্থির হইলে আমরা, এখন বেশি হয়ে গেলে কি করতে হবে? বেশি হয়ে গেলে যে হুস পাইপটা এখান থেকে লুজ দেওয়া লাগবে, এই যে এখান থেকে এই যে লুজ দিলে আমাদের যত একটু বেশি হয়ে যায় তখন আমরা এখান থেকে একটু লুজ দিব। এই যে এভাবে হুস পাইপটা আস্তে আস্তে একটু লুজ দিব। এই যে আমরা আড়াইশোতে নিয়ে আসবো। এই যে বেশি হয়ে গেছে, আমরা আড়াইশোতে নিয়ে আসছি। এখন চাবি টাইট দিয়ে দিব। এখন এই যে এই জায়গাটা কিন্তু আমরা ছাড়বো, এই যে আমরা বেশি হয়ে গেলে এখান থেকে লুজ দিব, লুজ দিলে কিন্তু অতিরিক্ত বাতাসটা কি হবে, বের হয়ে যাবে। এই যে অতিরিক্ত বাতাসটা বের হয়ে গেছে, এখন ছাইরা দেন আপনি ওখান থেকে, কোনো সমস্যা নেই। আমরা এখন দুইশো পঞ্চাশ দিছি কন্ডেন্সারে, ইভাপোরেটরে কত দিছি? দুইশো দিছি, আর এটাতে দুইশো পঞ্চাশ দিছি। এখন এক দাগ দুই দাগ ওভার থাকবে, কম রাখা যাবে না, ওভার থাকবে, ঠিক আছে। এখন আমরা কতক্ষণ পর্যবেক্ষণ করব? এই যে আমরা প্রেশারটা দিলাম, আচ্ছা কম প্রেশারটা একটু অফ করতে হবে, আচ্ছা আমরা অফ করে দিলাম। এখন আমরা এটা কতক্ষণ অবজার্ভ করব? যদি ডাইরেক্ট লিক থাকে তাহলে সাথে সাথে কিন্তু এই প্রেশারগুলা কি হবে, আস্তে আস্তে কমতে থাকবে। আর যদি চোরাই লিক থাকে, চোরাই লিক বলে কোনটা, সূক্ষ্ম লিক, যেটা অনেক দিন পরে ধরা পড়ে, মানে অনেক সূক্ষ্ম ছিদ্র থাকে, সহজে ধরা যায় না, দুই দিন তিন দিন লাগে চাপটা কমতে। আবার অনেকগুলি এক দুই ঘন্টায় কমা যায়। এগুলা ধরার জন্য আমরা প্রেশার দিয়ে দুই চার ঘন্টা দেখব, তারপরে প্রয়োজনে আট ঘন্টা দেখব, প্রয়োজনে একদিন দেখব।
দেখার পরে নিশ্চিত যে লিক আছে অথবা নাই, লিক থাকলে তার সমাধান করব, না থাকলে গ্যাস চার্জ করব। এখন আমরা কতগুলি ঝালাই দিছি, জোড়া দিছি, সে জয়েন্টের গোড়ায় কিন্তু এটাতে কি করতে হবে, এই যে ফেনা, ঠিক আছে, ফেনা এই যে আমরা এই যে এখানে দিব এইভাবে, এই যে আবার এই যে এখানে জয়েন্ট দিছি না, ফেনা কম ই বেশি, এইভাবে ফেনা গোলা দিতে হবে। এভাবে চাপ দিলে ফেনা বের হবে, এই যে ঠিক এইভাবে। এভাবে আমরা সব জায়গা চেক করব, যতগুলি জায়গা আমরা ঝালাই দিছি সবগুলি জায়গা কি করব, এভাবে আমরা চেক করে নিব। তো চেক আমরা এত বেশি দেখালাম না, কারণ চেক আপনারা সবাই পারবেন। তো আমরা প্রেসার দিছি, এখন অপেক্ষা করব। কিন্তু এইবার আপনাদের পালা, আমি কিন্তু দিয়া দিছি কিভাবে দিতে হয়। এখন একজন একজন আইসা, একজন না দুইজন আসতে হবে এখানে, দুইজন আইসা আইসা এই চেকগুলা করতে হবে। তাহলে এই দাঁড়াও, সিরিয়াল দিব আমি, হ্যাঁ থামো। এখন এখানে প্রেসারটা ছাড়েন, দুইজন আসেন, একজন ওই পাশে যাও, তুমি ওখানে চলে যাও। হ্যাঁ এখন প্রেসারটা ছাড়তে হবে, এটা দিয়ে প্রেসার হুস পাইপটা লুজ দিলে প্রেসারটা বাড়িয়ে দেবো গা। হ্যাঁ হুস পাইপ লুজ দেন, আপনি লুজ দেন, এনে কারেন্ট গেছে, থাক থাক, কারেন্ট গেছে, কারেন্ট গেছে, টাইট দেন। এখন হইলো আপনারা কি করবেন, এই প্রেসারটা তো আমি দিছি, প্রেসারটা ছাইড়া দেবেন, প্রেসারটা ছাড়েন, এটা না এটা না, একটা একটা করে করবেন, এটা এখানে থাক।
একবারে জিরো থাকবে, একবারে জিরোতে
হ্যাঁ হ্যাঁ জিরো দিছেন।
জি।
এখন কম প্রেসার চলতেছে, ভ্যাকুয়াম কম প্রেসার। এখন বাতাস দিতে হবে, এইটা চাপটা ধরতে হবে একজনের, যাতে এদিকে বাতাস না আসে। এখন আপনি ছাড়ছেন, এখন দাও ওরই দাও লাগাক, তারপর তুমি আরেকবার দেখো, ওদিকে তাক করে দেন, ওরা যাতে দেখতে পারে। একটু উঁচা করেন, একটু উঁচা করেন, হ্যাঁ হ্যাঁ এত উঁচা না, হ্যাঁ লেভেলে, হ্যাঁ টাইট দেন।
চেষ্টা করার এই
আপনি দেখেন, আপনি না দেখলে তো কাজ হইতো না। দিছেন?
হ্যাঁ জিরো
এখন এই চাবিটা ছাড়েন আপনি, হম চাবি ছাড়েন, ছাড়া আছে, অল্প করে ছেড়ে দিতে হবে।
ছাড়ছি তো। হ্যাঁ,
হ্যাঁ ছেড়ে দেওয়া চাপটা ধরতে হবে।
এটা এটা
এটা লুজ দেন আপনি, এটা লুজ দিবেন, আমি যখন বলবো তখন টাইট দিবেন।
লুজ দেওয়া আছে।
হ্যাঁ ছাড়ো, আমরা দুইশো প্রেশার উঠাবো, ছাড়ো, বাস। হ্যাঁ চাপ দিয়ে ধরো, এখন আর ছাড়বা না বাতাস, এখন বাতাস ছাড়বা না, এখন টাইট দেন, টাইট দেন।
টাইট দিয়েছেন, এখন কত আছে? দুইশো ওভার আছে। এখানে একটু লুজ দেন, একটু লুজ দেন, একটু লুজ, লুজ ওইদিকে, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ লুজ দেন, দেন লুজ, অল্প অল্প, হ্যাঁ স্থির দুইশো হয়ে গেছে, এই দুইশো এই যে এখানে আসবে, হ্যাঁ লুজ দেন, বের করেন, বাতাস বের করেন, হ্যাঁ খুলে দেন, এটা খুলে দেন, এটা খুলে দেন আপনি, এটা আপনি খুলে দেন।
দুশো পঞ্চাশ আছে, দুশো পঞ্চাশ। এটা খুলে এটা খুলে দেন।
এখন এই যে এটা, হ্যাঁ তুমি ছাড়ে দাও, এটা লুজ দেন, এটা লুজ দিলে অল্প অল্প না, আঙ্গুল রাখেন এখানে, হ্যাঁ অল্প করে ছাড়েন, হুম দুইশো পিস হয়েছে, হ্যাঁ টাইট দেন, পাঁচ দুইশো তাই গেছে, হয়েছে, আর দেওয়া লাগবে না, টাইট হয়ে গেছে। এখন প্রেশার দেখছেন কত? দুইশো দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে। এখন আপনি সরেন, আর আপনি এটা অ্যাডজাস্ট করেন, হাওয়া বাতাস ছেড়ে দুইশো স্থির করেন, এটা ছাড়েন একটু, বাতাসটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন আপনি, অসুবিধা নেই, ছেড়ে দেন। ছাড়া হয়েছে, বাস। হ্যাঁ তুমি এটা ধরো মাথা, হ্যাঁ ভালো ধরো। এখন উৎসব লাগায় তুমি দুইশো প্রেশার উঠাও, উঠাইছ, এখন চাবি লুজ দাও, হ্যাঁ হ্যাঁ তুমি ছাড়ো, হাওয়া ছাড়ো, হ্যাঁ ধরো ধরো ধরো, হুম ছাড়ো আর ধরো, হ্যাঁ ধরো, চাপ দিয়ে ধরো, আবার ছাড়ো, হ্যাঁ আর আর ধরো না, আর ছাড়ো না, আর ছাড়ো না, ধরো না, হ্যাঁ টাইট দাও।
দশ। সারো সারো, তুমি সারো।
আচ্ছা এখন তুমি এটা হুস্টারটা খুলে দাও, খুলছ, বাস। এখন দুইশো অ্যাডজাস্ট করো, হ্যাঁ বাস হয়ে গেছে, বাস হয়ে গেছে। হ্যাঁ তুমি দাও, তুমি বাতাসটা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দুই খুলো, হ্যাঁ এটা খুলে দাও, বাস। আস্তে খুলবা, নাইলে বাল পরে দৌড় দিবে। এর ভিতরে একটা ইয়ে আছে, বুশ আছে, স্থির করো, দুইশো স্থির করছো, বাস ঠিক আছে, রাখো, এখন রাখো। আচ্ছা এখন আসো, পরে আরেকজন আসো, এইভাবে কিন্তু সবাইরই দিব। হ্যাঁ স্থির হয়েছে, তুমি যাও, বসো বসো, আমি সবাইরই দেবো, সবার কাছে দেবো, কার কাজের প্রসেসিং কেমন দেখাবো। তুমি এখানে আটকাও, ভিডিও বড় হোক কোনো অসুবিধা নেই, সবাই থাকুক এই ভিডিওর মধ্যে। হ্যাঁ প্রেশার ছাড়ো, চাপ দিয়ে ধরো, বাস হয়ে গেছে, আর ছাড়ো না, টাইট দাও, চাবি টাইট দাও, হ্যাঁ খোলো, হোসপাইপ খুলে দাও, রাইট, খোলো, তুমি খোলো, বাস অ্যাডজাস্ট করো তুমি। হ্যাঁ স্যার অ্যাডজাস্ট করো, বাস হয়ে গেছে। এখন তুমি আসো, এখন বসো আরেকজন। এই হ্যাঁ অনেকক্ষণ দিছে, আপনি পাশে আসেন। এই আর নতুন দুজন বসো এখানে। হ্যাঁ তুমি হাওয়াটা ছেড়ে দাও, এখানে বসো, নতুন দুজন বসো, হাওয়া ছাড়ো। তারা যেটা দিছে তুমি এটা ছেড়ে দাও, তোমার আঙ্গুল মিটারে কেন? হ্যাঁ এখন হুসপাইপ লাগাও, হ্যাঁ চাপ দিয়ে ধরতে হবে। আবার মিটারের সাথে আঙ্গুল কেন, এখন ধরা যায় না। হ্যাঁ হ্যাঁ ছাড়তে হবে আস্তে আস্তে, হাওয়া দিতে হবে। হ্যাঁ আস্তে আস্তে, কাটা বেশি জোরে যেতে না। চাবি লুজ দাও, চাবি লুজ আছে, লুজ দাও। এটা কি হয়রা টয়রা নাকি? হ্যাঁ আটকে আর ছাড়বান না, টাইট দাও, তুমি টাইট দাও, চাবি টাইট দাও। দুনিয়া থেকে এখনো ব্যাক কল আছে? হুস পাইপ খোলো, আস্তে খুলবা, জোরে খুললে এখানে একটা বুশ আছে, বাইরে দৌড় দিব। কত হয়েছে?
দুশো চারশো বেশি।
এইভাবে ধরো, হ্যাঁ ছাড়ো, হাওয়াটা ছেড়ে দাও, ছাড়ো। হ্যাঁ আরেকজন আসো, হ্যাঁ তুমি ধরো। হুম ওখানে চাপ দিয়ে ধরতে হবে, চাপ দিয়ে আগে ধরা লাগবে। হ্যাঁ তার তার পা পড়ে না যে। হুম ওই ছাড়াই আছে, হুস্তাদ লুজ আছে, ওখান থেকে বাতাস ছাড়তে হবে, হ্যাঁ ধরতে হবে সাথে সাথে সেটা, এখানে তাকাইতে হবে এখানে। হুম ছাড়েন, আর একটু ছাড়তে হবে, আর একটু ছাড়তে হবে, আটু আটু ছাড়া লাগবে, আটু দেওয়া লাগবে। দুশো হয়েছে। আচ্ছা আর ছাড়বেন না এখন, হুস পাইপ লুজ দেন। এই হুস পাইপটা খুলতে লাগবে না, আস্তে লুজ হওয়ার পর বাতাস বেরোবো, তারপর খুলতে হইব। হ্যাঁ ঠিক আছে, হয়েছে। এখন আরেকজন আসো, তুমি আসো, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও। তুমি এখানে চাপ দিয়ে ধরো, হুস পাইপের বাতাস ছেড়ে দাও ওটা, ছাড়ো। হাত এখানে কেন? হাত ধরা শিখতে হবে ভালো করে, ধরা হয়েছে। এখন লাগাও, হুস পাইপ লাগাও। হুম তুমি ছাড়বা না, লাগানো হলে পরে ছাড়বা। ছাইরা আবার ধরে দিবা, যাতে বেশি চাপটা এখানে না পড়ে। হ্যাঁ ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, ধরো।
হুম, ছাড়ো। তুমিও কাটা হেরো দেখাইবা, ও যে দেখবে না যে কাটা করতেছে কিনা, তোমার চোখ এখানেও থাকবে ওখানেও থাকবে। আর একটু দাও, আর একটু দাও, হ্যাঁ আটকে দাও, আটকে দাও, বাস তুমি অ্যাডজাস্ট করে নাও। হুম, এখন হুস পাইপ এটা খুলতে হবে, খোলো, অল্প অল্প করে ছেড়ে দাও, হুস দাও, বাস। হ্যাঁ বাতাস বের হয়ে গেছে, এখন ছেড়ে দাও। এখন তোমার বাতাসটা তুমি ছেড়ে দাও। আবার এখানে ধরো কেন, ছাড়ো, অ্যাডজাস্ট করবা, অ্যাডজাস্ট করলে ছাড়তে হবে অল্প করে। হ্যাঁ আরো ছাড়ো, আরো ছাড়ো, হয়েছে বুঝছি, পারবা, ছেড়ে দাও, সব ছেড়ে দাও। হুম, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, আরেকজন এখানে দাও। হুম, হুস পাইপ লাগাও। হুম, আমরা তো কথা বলবো এখন। হ্যাঁ ছাড়ো। ও তুমি বুঝতেছো না, তুমি আমার দিকে তাকায় আছো কেন? তুমি মিটারের দিকে তাকাবে। আর দিও না, আর দিও না, হ্যাঁ টাইট দাও। তুমি ধরো, এটা ধরো না, কম প্রেসারে হুস পাইপটা ফাটাই দিবা তুমি আবার। টাইট দিছো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এখন এটা খোলো। এখানে হাত দিয়ে ধরতে হবে, এখানে, এখানে হাত দিয়ে ধরো, আর এই হাত এখানে ধরো। খোলো, লুজ দাও, লুজ, ওইদিকে লুজ, লুজ দাও, দাও। শক্তি নাই, সকালে দুপুরে খাও নাই আজকে। ও খুলো, খুলুক, অসুবিধা নেই, সেই খুলুক না কেন, তারে খুলতে দাও। হ্যাঁ খোলো, খুলছ? আচ্ছা এখন হুস পাইপের বাতাস ছাড়ো, ছেড়ে দাও, অ্যাডজাস্ট করো, টাইট দাও, এই যে হয়ে গেছে অ্যাডজাস্ট। আর তো ছাড়ো, দুইশো অ্যাডজাস্ট করো, হ্যাঁ দাও, টাইট দাও, এই তো অ্যাডজাস্ট হয়ে গেছে, ঠিক আছে এখন যাও। আচ্ছা বসো হাসিবুর, বসো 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 বসো। এখন তুমি করো, তোমার দিয়ে আমি শেষ করে দেবো। হ্যাঁ তোমার দিয়ে শেষ। এই বাতাসটা আগে ছেড়ে দাও, আমরা হাসিবুরকে দিয়ে শেষ করে দেবো। হাসিবুর বাড়ি কোথায়?
নড়াইল।
নড়াইল ডিস্ট্রিক্ট। আমরা শুরু করছি কোন ডিস্ট্রিক্ট দিয়া? কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ দিয়ে শুরু করছি, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ঘুরে এখন নোয়া নড়াইল এসে শেষ করে দিব। হ্যাঁ নড়াইল টাইট দাও ভালো করে। হ্যাঁ ছাড়ো, এটা লুজ দাও, এটা লুজ দাও, এটা লুজ দাও। এখান থেকে হাত ধরবা না, এটাতে হাত দেবা এখানে। হ্যাঁ হাওয়া ছাড়ো, তুমি বাতাস দাও। হুম, আরো দাও, দুইশো পর্যন্ত উঠাও। হ্যাঁ চাপ দিয়ে ধরো, আর দেওয়া লাগবে না, হয়ে গেছে। তুমি ধরে রাখো, তুমি টাইট দাও। হ্যাঁ ঠিক আছে, যে যেখানে আছো সেখানেই থাকো। কেনা কয় বুদ্ধি নাই? হ্যাঁ বুদ্ধি নাই কয় কেনা?
আচ্ছা, আপাতত স্টপ থাক, আমরা ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, পরে আমরা কাশি। আচ্ছা ঠিক আছে, রেডি করো, রেডি করো। যাও তোমরা একটু বসো, তোমরা একটু বেঞ্চে বসো, বেঞ্চে বসো, আমরা ভিডিও শেষ করে দিই, পরে দিই। আচ্ছা সবারই দেখা, অসুবিধা নাই। হ্যাঁ রেডি। আচ্ছা এই কথা বলো না। এতক্ষণ আমরা কি করলাম, এই লিক চেক করার জন্য সবারই সুযোগ দিলাম প্রেসার কিভাবে দিতে হয়। এটা কিন্তু আমি এখন দেখাইয়া দিছি, শিখাইছি। এখন হলো নিজে নিজে করা লাগবে। নিজে নিজে করার আগে তো ট্রায়াল দিতে হয় উস্তাদের কাছে, নাকি? ট্রায়াল ছাড়া তো পারবেন না। এখন আমি এখানে আমি নিজে প্রথমে দিছি কিভাবে দিতে হবে, এরপরে হলো আপনারা নিজে নিজে দিছেন, নিজে নিজে দিয়ে কতটুকু অভিজ্ঞতা করছেন করছেন। এখন যদি আপনাকে একা দেওয়া হয়তো পারবেন, আর যদি না পারেন তাহলে তো করার কিছু নেই। না পারলে আমার আর কিছু করার নেই, কারণ আমি দেখাইয়া দিছি। এখন নিজে নিজে করতে দিব, সবকিছু নিজের ব্রেনে ঢুকাইতে হবে, চেষ্টা থাকতে হবে। চেষ্টা না থাকলে যে আমি এখানে কাজ করতেছে, অন্য জন্য কাজ করতেছে, আপনারা বসে অন্য অন্য মনস্ক থাকতেছেন, তাহলে তো এটা ব্রেনে ঢুকবে না। ব্রেনে ঢুকাইতে হলে যখন এখানে কাজগুলা করা হয়, এই কাজগুলা সূক্ষ্মভাবে করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে একটা রেফ্রিজারেটর লিক কিভাবে চেক করতে হবে এবং প্রেশার কিভাবে দিতে হবে, প্রেশার কয়টার মধ্যে দিতে হবে, কয়টা দিতে হবে, দুইটা। কি কি? ইভাপোরেটর এবং কনডেন্সারে। শিখলাম তো? আগামীকাল থেকে কিন্তু নিজে নিজে করতে হবে। আজকে কিন্তু আমি দেখাইয়া দিছি, তারপরে আমাদের উস্তাদ থাকবে সাথে। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।